খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
বাংলাদেশের অন্তর্বর্তী পরিস্থিতি উত্তপ্ত, এ রাজ্যেও তার যথেষ্ট প্রভাব পড়েছে। এমনকি আগরতলা সীমান্তে এসে বিএনপি সদস্যরা লং মার্চ করেছে। কোনো রকম উত্তেজনা পরিস্থিতি এড়াতে তৈরি হয়েছিল সেনাও। বাংলাদেশের ইস্যুতে যখন চাপানোত্তর চলছে, সেই সময় 20 জন মহিলা BSF জওয়ান এসে পৌঁছলেন পূর্ব বর্ধমানের পূর্বস্থলীর পাটুলির ভাগীরথী ঘাটে। তবে বাংলাদেশ ইস্যুতে নয়, অন্য কারণে তারা এলেন এ রাজ্যে। কেন এসেছেন মহিলা BSF? আসলে মহিলা জওয়ানদের এই অভিযান উত্তরাখণ্ডের গঙ্গোত্রী হিমবাহ থেকে শুরু হয়েছে, যা শেষ হবে গঙ্গাসাগরে। মহিলা সশক্তিকরণ ও স্বচ্ছ গঙ্গা মিশন প্রকল্পের প্রচারে জলপথে রাজ্যে রাজ্যে ঘুরে বেড়াচ্ছেন তারা। নদীপথে বিভিন্ন এলাকায় 20 জন মহিলা BSF এর বিষয়ে প্রচার চালাচ্ছেন। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।